1.5 মাসের শিশুকে ভ্যাকসিন দেওয়ায় মৃত্যুর অভিযোগ। মৃত শিশুর দেহ নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান শিশুর পরিবারের সদস্যরা। লাটাগুড়ির ক্রান্তি মোড় এলাকা 1.5 মাসের এক শিশুকন্যার মৃত্যু ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পথ অবরোধ করে বিক্ষোভ দেখান শিশুর পরিবার ও প্রতিবেশীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্রান্তি ফাঁড়ির ওসি ও পুলিশ কর্মীরা। শিশুটির মায়ের বক্তব্য অনুযায়ী, বুধবার ক্রান্তি মোড় এলাকার একটি স্বাস্থ্যকেন্দ্র থেকে তার সন্তানকে ভ্যাকসিন দেওয়া হয়। সে সময় শিশুটি পুরোপুরি সুস্থ ছিল, কিন্তু রাতে তার জ্বর আসে। তিনি জ্বরের ওষুধ খাওয়ান। এরপর কিছুক্ষণ পর শিশুটি জোরে হাঁচি দেয় এবং তার নাক মুখ দিয়ে কফ ও রক্ত বের হয়। এরপরই তার সন্তান আস্তে আস্তে ঝিমিয়ে পড়তে থাকে। তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করে তিনি শিশুটিকে জলপাইগুড়ি Medical Mother and Child বিভাগে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা শিশুকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এই ঘটনা ঘটেছে। এই ঘটনার প্রতিবাদে লাটাগুড়ির ক্রান্তি মোড় এলাকার অবরোধ শুরু হয়েছে। তবে জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।